হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এ ওনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও আমার খামারের নতুন সদস্যর আগমন। তো এখানে পিকিং স্টার 13-এর যে বাচ্চা সেটা হলো ফার্মে আনা হয়েছে। তো এখন আজকে বাচ্চা আনার পরে যে পরিমাণ বৃষ্টি হইতেছে, মানে যে পরিমাণ বৃষ্টি হইতেছে, কারেন্ট ছিল না, আমি তো খুব একটা টেনশনের ভিতর ছিলাম যে আসলে পিকিংয়ের এই বাচ্চাটা, পিকিংয়ের বাচ্চাগুলো আসলে একটু এমনি খাকি ক্যাম্বেল হাঁস কিংবা রানার জিন্ডিংয়ের হাঁসের থেকে একটু হলেও নরম হয় প্রকৃতির হাঁস। মানে এই বাচ্চা বুডিংয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে যদি পর্যাপ্ত পরিমাণে তাপ যদি না দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চা কাটার সম্ভাবনা থাকে কিন্তু 100%। তো মূলত আমি খুব একটা টেনশনে ছিলাম। তো আমি প্রথমে হারিকেন ব্যবহার করেছিলাম, দুইটা হারিকেন ব্যবহার করেছিলাম। তো মোটামুটি বাচ্চা যখন সুস্থ স্বাভাবিক মতো হয়েছে তো তখন কিন্তু কারেন্ট আসছে, এখন কিন্তু আর কোনো সমস্যা নেই আপাতত। তো আপনাদের কাছে একান্তই অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো মূলত পিকিং স্টার 13 এই বাচ্চাটা আনার আমার উদ্দেশ্যটা কী আর কিভাবে আমি প্রথম দিন ব্রুডিং করতেছি, এটা পার্ট টু পার্ট। এখন আর আপনাদের সমস্যা নেই। পিকিং নিয়ে যাদের ভিন্ন মন্তব্য থাকে তা তাদের জন্য বলছি, অবশ্যই ভাই আর কোনো সমস্যা হবে না। আপনাদের A to Z Peking নিয়ে আমি সব কিছু আপনাদের বলবো এবং বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো যেটা বলছিলাম, পিকিং স্টার 13 এটা ফ্রান্সের একটা জাত। তো মূলত এটা মাংসের জন্য আর কি লালন পালন করা হয়। এরা 45 দিনে 3.5 কেজি, 3 কেজি, 4 কেজি এরকম কিন্তু ওয়েট ধরে। এখন আপনি যে পরিমাণ এদের খাওয়াবেন সেই পরিমাণ এরা ওয়েটও উঠবে এবং গ্রোথটা উঠবে। তো প্রথম অবস্থাতে আসলে কী করা লাগে? প্রথম অবস্থাতে বাচ্চা ব্রুডিংয়ে দেওয়ার আগে দেখেন দুইটা পাত্র দিছি, দুইটা খাবারের পাত্র দিছি। তো এখানে আপনার দুইটা পাত্রে আমি লাইসোভিটটা ব্যবহার করেছি। আপনার 5 গ্রাম মতো লাইসোভিট আর কি ব্যবহার করছি, 5 গ্রাম দুইটার পাত্রে 5 গ্রাম মতো লাইসোভিটটা ব্যবহার করছি। তো প্রথমে লাইসোভিটের পানিটা দেওয়ার পরে তারপরে খাবার দিছি। এরা লাইসোভিটের পানিটা খাইতেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু খাবার আজকের থেকেই এরা কিন্তু খাইতেছে, খাবার দিয়ে কুল পাওয়া যাচ্ছে না। তো আর একটা বিষয় আপনাদের আমি দেখাই। তো দেখেন আমার ওখানে দেখেন পানির যে পট, আমি কিন্তু ইটের পর দিয়ে দিছি যাতে বাচ্চা গাটা আর কি না ভেজাইতে পারে। তা এই হলো মূলত ব্রুডিংয়ের এক একটা টেকনিক। এই বাচ্চা যদি আমি ওই নিচে রাখতাম তাহলে কিন্তু এটা প্রচুর পরিমাণে গাটা ভিজাইতো, আর ভিজাইলে কিন্তু ঠান্ডা লাগতো, বাচ্চা কাটার সম্ভাবনা কিন্তু থাকতো। তো যখন আমি ওর ভিতরে ইটের কড়া দিছি, ওরা সুন্দরভাবে কিন্তু ঠোঁটটা আস্তে করে দিয়ে পানিটা খাইতেছে, কিন্তু এদের গাটা ভিজাইতে পারছে না। দেখেন আমার বাচ্চাগুলো কত চঞ্চল এবং সবল, সুস্থ সবল বাচ্চাগুলো কিন্তু আমি পাইছি। তো মূলত হঠাৎ খামারে পিকিং স্টার 13 আনার উদ্দেশ্যটা কি সে বিষয়ে আপনাদের আমি হলো সঠিক একটা পরামর্শ আর কি দিব এবং কিসের জন্য আর কি পিকিং স্টার 13 আমি উঠালাম? তো মূলত পিকিং স্টার 13-এর বাচ্চা উঠানো আমি একটা ঘর করছি, আমি ছোট করে একটা ঘর করছি। তো এখানে মূলত এই যে বাচ্চাগুলো এখানে আছে, এই বাচ্চাগুলো আমাকে মূলত একজন হলো গিফট করছে। তো সে নাম প্রকাশে আসলে ইচ্ছুক না, তো আমি শুধু এটুকু বলতে পারি। তো এই যে এই বাচ্চার যত ভরণ পোষণ, লালন পালনের যত খরচ, সব কিছু আমাকে আমার এক ফ্রেন্ড সে হলো গিফট করছে। তো সে দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও কিন্তু দেখে, তারা কিন্তু আমি চিনি না, সেও কিন্তু আমাকে চিনে না, কোনো কিছুই তার আমার সম্পর্কে সে জানে না, এবং আমিও কিন্তু তার আজ পর্যন্ত চোখের দেখা কিন্তু দেখিনি, মানে তার সাথে আমার এমন একটা সম্পর্ক। তো আমার মূলত আমার যে খাকি ক্যাম্পের হাঁসগুলো মারা যাওয়ার পরে আমার বন্ধু, তার সঙ্গে আমার হলো কিছুদিন ইউটিউবের মাধ্যমে পরিচিত, সে আমার এখন একজন পরিবারের সদস্যর মতো। সে আমাকে বাচ্চাগুলো গিফট করছে, এমনকি বাচ্চার যত খরচ, যত টাকা খরচ হবে সে সব কিছু কিন্তু সে বিয়ার করবে। সে সেই কিন্তু আমাকে হলো জানাইছে যে বন্ধু তোমার কোনো সমস্যা নেই, যত টাকাই খরচ হোক এই বাচ্চা লালন পালন করতে 45 দিনে সে কিন্তু সব কিছু সে আর কি বহন করবে। তো এখানে মূলত আমার এই বাচ্চার পিছনে টোটালি খরচ হইতে পারে 17,000 টাকা মতো হলে খরচ হইতে পারে 45 দিনে। যেহেতু এরা একটা মাংসশাসী প্রাণী, মানে এরা অতি দ্রুত ওয়েট বাড়ে 45 দিনে। এর আগেও কিন্তু আমি এই পিকিং স্টার 13 হাঁস লালন পালন করছি, তো আমার খামারে না, মানে আমি আর কি এনে দিয়েছি, তো আমার এক ভাই আর কি লালন পালন করছে, তার হাঁসগুলো বিক্রি এখনও চলতে, বিক্রি প্রায় শেষের পথে। তো আমি হয়তো বা একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই জানেন। তো বন্ধুর নাম প্রকাশে অনিচ্ছুক, সে আমাকে বলছে যে নাম প্রকাশ করার দরকার নেই। তো আসলে সে এত ভালো মনের মানুষ, আসলে বলে বোঝানো যাবে না। সে আমাকে বাচ্চাগুলো গিফট করছে, তার খাবারের যত এই সব কিছু কিন্তু সে দিছে। তো এমতো অবস্থায় মানে তার সঙ্গে আমার হলো বহুদিন যাবৎ আপনার মাস দুয়েক মতো আর কি পরিচিত সে আমার সঙ্গে। মানে সে আমার প্রতিনিয়ত খোঁজখবর রাখে, ফার্মের আমার নিয়মিত ভিডিওগুলো দেখে, আর আমাকে প্রচুর পরিমাণে কিন্তু সাপোর্ট করে এবং ভালোবাসে। শুধু এই না, এর আগেও কিন্তু আমাকে আমার খামারের জন্য সে কিন্তু প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করছে, কিন্তু তার নাম প্রকাশে সে বলে যে তার নাম প্রকাশ করার দরকার নেই। তো মূলত সেই ফ্রেন্ড এবং আপনাদের ভাই, মানে আমারও বন্ধু, মানে আপনাদেরও অবশ্যই সে ভাই, সে আর কি আমাকে বাচ্চাগুলো গিফট করছে এবং লালন পালন করার যত টাকা পয়সা যাই লাগুক না কেন সে সব কিছু বহন করার সিদ্ধান্তটা আর কি নিছে। তো সবাই আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ সবল থাকে, আরও যত ভালো কিছু করতে পারে। সে একজন বিদেশি প্রবাসী থাকে, কিছুদিন যাবৎ আসছে, দেশে আসছে। তো আমার সঙ্গে অবশ্যই তার দেখা হবে, আপনাদের আমি পরিচয় করার চেষ্টা করব, যদি সম্ভব হয় অবশ্যই দেখানোর চেষ্টা করব যে আসলে সে ফ্রেন্ডটা কে। তো সবাই আপনাদের কাছে একান্তই অনুরোধ, সবাই তার পরিবারের জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, যাতে সে আরও ভালো কিছু করতে পারে ভবিষ্যতে, আরও কিছু যেন সে স্বাবলম্বী হতে পারে, আরও কিছু যেন তার হক, তারে আল্লাহ তাআলা তাকে আরও প্রচুর দিক, সে ভালো থাকুক, আর সে ভালো থাকলেই আমরা খুশি। তো মূলত সে যে আমাকে এত কিছু দিছে বলে যে তার জন্য এমন কিন্তু না। তো আমাকে যাদের আমার সঙ্গে যারা কথা বলে এবং যাদের সঙ্গে আমি পরিচিত ইউটিউবের মাধ্যমে, তারা সবাই জানে আমাকে যে আমি আসলে কোন ধরনের মানুষ আর কেউ কোন মন মানসিকতার মানুষ। আমি যারা খামারে আমার ভিডিও দেখে আসলে আমাকে কমেন্ট করেন কিংবা ফোন দেন, আমি কিন্তু সবার ফোন ধরার চেষ্টা করি এবং যাদের যা সমস্যা সমাধান করার কিন্তু চেষ্টা করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের আমি এরকম করে সার্ভিস সারা জীবন দিয়ে যেতে পারি, যাতে আপনারা আমার দ্বারা উপকৃত হন, আপনাদের দ্বারাও আমি উপকৃত হই, এটুকু চাওয়া। তাছাড়া আসলে কোনো কিছু চাওয়ার না। তো সবাই আসলে আমি একটা কথাই বলবো, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন যাতে সে ভালো থাকতে পারে। তো যাই হোক, বন্ধু নিয়ে অনেক কথা বললাম, এখন আমি আপনাদের যেটা বলি সেটা মন দিয়ে শোনেন। তো প্রথম অবস্থাতে লাইসোভিটটা আপনারা দিবেন 8 ঘন্টা, 8 ঘন্টা লাইসোভিটটা ব্যবহার করার ফলে তারপরে 8 ঘন্টা পরে যে আপনার অ্যান্ড্রোসিন প্লাস ডক্সিবেট এই দুইটা ওষুধ একসঙ্গে মিক্স করে 1 গ্রাম 1 লিটার পানির সঙ্গে আর এন্ড্রোসিন 1 মিলি 1 লিটার পানির সঙ্গে দিয়ে সুন্দর করে মিক্স করে পানিতে দিয়ে হাঁসকে খাবার দিবেন, খাইতে দিবেন। যখন এই পানিটা আপনার হাঁসে খাবে তখন বাচ্চার যে নাড়িটা যে কাঁচা থাকে, তো সঙ্গে সঙ্গে কিন্তু নাড়িটা টানা শুরু করবে আর হাঁসের দ্রুত ওয়েট আসবে এবং দ্রুত চঞ্চল। আমার দেখেন আমি পানিগুলো ব্যবহার করেছি, লাইসোভিটটা ব্যবহার চলছে, তা এতেই কিন্তু আমার বাচ্চা দেখেন কত সুস্থ সবল। দেখেন কোথাও কিন্তু বাচ্চা কোনো জোড়ো বাচ্চা না, সব সুন্দরভাবে খাবার খাইতেছে, ঘুরে বেড়াচ্ছে, একটা বাচ্চাও কিন্তু এখানে কাটার সম্ভাবনা নাই। তো সবাই একটা কথাই বলবো আপনাদের, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি আর আপনাদের সঙ্গে এই চ্যানেলের সঙ্গে সবসময় আপনাদের সঙ্গে জুড়ে থাকতে পারি, আপনাদের উপকার করার চেষ্টা করবো। আপনাদের আমি যদি উপকৃত হই আপনারা উপকৃত হবেন। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। তো আজকে 1 নম্বর পর্বে শুধু এটুকু জানালাম। তো 45 দিনে আমি 45টি ভিডিও আপনার দেওয়ার চেষ্টা করব, পিকিং স্টারের ভিডিও এবং কি আমার পুকুরের আপডেট, এমনকি আমার খাকি ক্যাম্বেলের আপডেট, টোটালি তিন ফরম্যাটের ভিডিও এখন চ্যানেলে আপনারা পাবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই সে সেইটা দেখে, যার যেটা উপকৃত হন সে সেইটা নিয়েই কমেন্ট করবেন। আপনাদের যথাসম্ভব আমি সব কিছু হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি যাবার সময় আবারও বলে যাচ্ছি, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।